আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এই দেখেন, আমি কিন্তু হচ্ছে কোরবানির হচ্ছে জিব্বা ছিল আর হচ্ছে মানে ফোপড়া ছিল, ওগুলো হচ্ছে একসাথে সিদ্ধ করে নিয়েছি। আর জিব্বার মাংস ছিল, তো জিব্বার মাংস হচ্ছে উপরে একটা পর্দা থাকে না, ওটা সিদ্ধ করে ওঠা অফ ক্যামেরাতে উঠিয়ে ফেলেছি। তো যাই হোক, ওটা আর দেখানো হয় না আপনাদের মাঝে। তো ওগুলো পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে যে দেখেন কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর যতক্ষণ কষাবেন তত মজা হবে আর কি। যাই হোক, তো আমি এই যে এখন হচ্ছে কলিজা আর ফোপড়াগুলো দিয়ে দিলাম যাতে একটু ভুনা করা যায়। তো এই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর মাঝে কিন্তু দেখা যায় কি স্বাদ হয়। তো এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যে মানে বাড়িতে গিয়েছিলাম, ওখানে বাড়িতে অনেক সমস্যা, মানে নেটের সমস্যা আর কি। যাই হোক, তো বাড়িতে নেটের সমস্যার কারণের জন্য ঠিকঠাক মতো কোনো ভিডিও দিতে পারি নাই। তো বাসায় আসছি আর কি। আর বাসায় ভিডিওগুলো আপনাদের সাথে মানে পরে শেয়ার করেছি। তো আসছি অনেক দিন হয়েছে, তো বাড়িতে ভিডিওগুলো দিতে পারি নাই ঠিকঠাক মতন। তো ওগুলো শুধু ভিডিও করে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পর ঢাকা আসার পরে হচ্ছে ওগুলো ভিডিও আপলোড করা হয়েছে। তো ওই যে এখন হচ্ছে আবার নিত্য দিনের কাজ, আমার সংসারে যে কাজগুলো, রান্নাবান্না, ঘর গোছানো, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ওইটা যদি আপনাদের কাছে ভালো থাকে, মানে ভালো লাগে আর কি আমার ভিডিওগুলা, আমাকে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও থাকার চেষ্টা করব। এরপর হচ্ছে দেখেন আমি এই যে মিষ্টি কুমড়া ভাজি করেছি শুধু আজকে, আর হচ্ছে কলিজা ভুনা করেছি। তো যাই হোক, সকালবেলা তো রান্নাবান্না করেছি, রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে। এদিকে মেয়ে আমার স্কুলে যাবে, ও নিজে নিজেই কিন্তু রেডি হচ্ছে। এখন ও নিজে নিজে রেডি হতে পারে। যাই হোক, একটু বড় হয়েছে তো, যেমন স্কুলের ড্রেস পরা, মাথা চুলগুলো আঁচড়ানো, ও এগুলো নিজের কাজ নিজে নিজে করতে পারে, করে ও সব রেডি হচ্ছে। আর ওকে একটু খেতে দিয়েছি যে হালকা পাতলা কিছু একটা খাক। তো মেয়ের ফাঁকে মেয়ের জন্য টিফিন মানে রেডি করছি। তো আপনাদের ভাইয়া কালকে অনেকগুলো আম নিয়ে আসছে আর ড্রাগন ফল নিয়ে আসছে। তো আজকে মেয়েকে হচ্ছে মানে শুধু ফল হচ্ছে গিয়ে দেবো টিফিনে, তো আর কিছু দেবো না। মেয়েকে যদি সে অন্য মানে মানে অনেক আছে না যে তেল জাতীয় খাবার টিফিনে দিলে ও হয় কি খাইলে, খাওয়ার পরে হচ্ছে একটু পরে নাকি পেট ব্যথা করে, তো দেখা যায় অনেক সমস্যা হয়। ওকে এই জন্য তেল জাতীয় খাবার মানে এখন থেকে বিরতি মানে রাখছি আর কি। তো যাই হোক, ফলগুলো কাটা শেষ, এইখানে বক্সে ভরে দিচ্ছিলাম আর কি। আর এদিকে মেয়ে সব রেডি হয়েছে, এখন ব্যাগে টিফিন বক্সটা দিয়ে দেবো। দিয়ে আর ছেলে কিন্তু ঘুমিয়ে আছে, এখন পর্যন্ত ওঠে নাই। তো ওকে বলছিলাম তুমি দিয়ে আসো, আমার কাজ আরও আছে, ঘর দর গোছানো কাজটা এখনও বাকি আছে। তো এগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। যাই হোক, শুধু মেয়েকে যে টিফিন বক্স ভরে ছেলের সাথে পাঠিয়ে দিলাম। তো যাই হোক, এখন এই যে আপনাদের ভাইয়া যে আমগুলো নিয়ে আসছে, ড্রাগন ফলগুলো নিয়ে আসছে, এখনও পলিথিনে ভরা আছে। তো এগুলো হচ্ছে আমি একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো আমি হচ্ছে গিয়ে এরপরে সংসারে যে আরও কাজ কাম আছে আর কি, বিছানা গোছানো, ঘর গোছানো, ওগুলো হচ্ছে আপনাদের সাথে আজকে আর শেয়ার করতে পারবো না।
তো আমার একটু ক্লান্তি লাগছে, সকালবেলা উঠেছি, অনেক মানে কষ্ট লাগছে আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।